শীতকাল মানেই পিকনিক পিকনিক ভাব। যদি এরম একটা জায়গা পাওয়া যায় যেটা সবুজে মোড়া, আবার খুব সুন্দর করে সাজানো, তাহলে কেমন হয়? চলো আজকে ওখানকার ঠিকানাটা তোমাদের দিয়ে দিই। আমরা তো অলরেডি ঘুরে এসেছি, তোমরাও চাইলে যেতে পারো। আমরা শীত পড়ার আগেই গেছিলাম, মানে কালী পুজোর আগে যে উইকেন্ডটা ছিল ওটাতে। আমরা 26 জনের গ্রুপে গেছিলাম, সকালবেলা গিয়ে রাতের বেলা ফিরে আসার। আর তোমরা চাইলে ওখানে নাইট স্টেও করতে পারো। যাবার সময় রাস্তাটা দেখো কি সুন্দর। মোটামুটি ওই 1.5 ঘন্টা মতো সময় লেগেছে আমাদের কলকাতা থেকে। তবে বেশ কিছুটা যাওয়ার পরে রাস্তাটা এত সুন্দর মনে হচ্ছিল বাড়ি পৌঁছে গেছি। বাসন্তী হাইওয়ে ধরে যেতে হবে ঘটকপুকুর, আর তারপর ওখান থেকে ওই গ্রামটার নাম শিবপুর। তো দেখো আমরা মোটামুটি পৌঁছে গেছি। হোটেল থেকেই আমাদের জন্য টোটো দিয়েছিল, তোমরা চাইলে হেঁটে হেঁটেও যেতে পারো। ঝিলের পাশ দিয়ে আর এই সবুজ ধান ক্ষেতের পাশ দিয়ে যেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তবে আমার মেয়ে ছিল সাথে, আর বেশ রোদ আর গরম ছিল বলে আমরা টোটোতে করে গেছিলাম। এই টোটোগুলো রিসর্টের তরফ থেকেই প্রোভাইড করা হয়। আর দেখো রাস্তার পাশে এই বড় সুন্দর ঝিলটা আছে। আমাদের পৌঁছাতে প্রায় 10:30 বেজে গিয়েছিল, কিন্তু যদি একটু সকাল সকাল যাওয়া যায় তাহলে এই ঝিলের মধ্যে পানকৌড়িও দেখা যায়। আমরা যখন যাই তখন ওরা প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, আর কয়েকটা মাত্র আমরা দেখতে পেরেছিলাম। রিসর্টের নাম ঋতবনী, আর গুগলে ঋতবনী দিয়ে সার্চ করলে মোটামুটি তোমাদের যা যা দরকার সমস্ত ইনফরমেশন বা ফোন নাম্বার সবই পেয়ে যাবে। এটা ওদের কিচেন, আর বেশ সুন্দর করে সাজানো কাঠের সব জিনিসপত্র, আর চারপাশটা ওই বাঁশের কিছু জিনিস দিয়ে দেওয়ালগুলো করা। আর এখানে অনেকজন একসাথে বসে খেতে পারবে। এসেই আমরা কিচেনে চলে এসেছি, কারণ এখানে প্রথমে welcome drink দেবে আর তারপরে ব্রেকফাস্ট দেবে। Welcome drink হিসেবে এই মাজাটা দিয়েছিল, আর তারপরে ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম লুচি, সাদা আলুর তরকারি আর বিশাল সাইজের পান্তুয়া। এখানে ব্রেড বাটার অমলেটেরও অপশন ছিল। ভরপেট লুচি খেয়ে এবার একটু রিসর্টটা ঘুরে দেখার পালা। এর ভেতরেও একটা ছোট্ট মতো পুকুর আছে, তার পাশে দুখানা রাজহাঁস চিৎকার করে আমাদেরকে ডাকছিল।
পুকুরে তো ওরা।
পাশে ধানের জমি, একেবারে যে যত দূর তাকাতে পারবে সব দিকে সবুজই দেখতে পাবে। এত সুন্দর একটা জায়গা। এটা ওদের নতুন রিসর্ট খুলেছে, আর একটা পুরনো ছিল, তো ওটাতে বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে যাব। এবার একটু রুমে গিয়ে বসি, কারণ প্রচণ্ড গরম লাগছে। রুমটা বাঁশের তৈরি, আর এখানে মানে তিনজনের থাকার ব্যবস্থা আছে। একদিকে একটা ডাবল বেড, আরেকদিকে একটা সিঙ্গেল বেড, আর এই দিকে একটা বেশ টিভি ইউনিট আছে আর একটুখানি বসার জায়গা। এদিকে একটা ছোট ফ্রিজ আর দরজায় একটা সুন্দর আয়না। খুব ভালো লাগছিল রুমটা। এখানে এসি আছে, তবে এসিগুলো না একটু কম ঠান্ডা হয়।
রুমে একটুখানি হাওয়া খেয়ে নিয়ে এবার চলে এসেছি ওই সামনে একটা বসার জায়গা আছে ওখানে। এখানে এসে দেখি যে চা কফি দিচ্ছে। সকালবেলাটা আমরা চাই নিয়েছিলাম। আর এখানে আমরা সবাই মিলে বসে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম, চা খেলাম, তারপরে কিছু খেলা হয়েছিল, তারপরে সবাই গান শুনিয়েছিল, আরও অনেক কিছু হয়েছিল। আমাদের আড্ডা যখন বেশ জমে উঠেছে তখনই চলে এলো চিকেন পকোড়া।
বাঁশুরিয়া বাঁশুরিয়া বাজাও বাঁশি দেখি না তোমায়, সুর ভেসে বেড়ায় শহরে হাওয়ায়।
3টে নাগাদ চলে এলাম লাঞ্চ করতে। প্রথমে ছিল ভাত, মানকচুর বাটা, তারপরে ছিল শুক্তো, আর তারপর ডাল, ঝুরি আলু ভাজা। আর আমরা নিয়েছিলাম মাটন থালি, ফিশ বা চিকেন থালিও ছিল। আর এখানে সবজি হিসেবে দিয়েছিল আলু পটলের তরকারি। সবকটা রান্না ভীষণ ভালো খেতে ছিল। আর এখানে মাটন ছিল 4 পিস, আর মাটনের কোয়ালিটি এবং সেদ্ধ খুব ভালো হয়েছিল। আর ছিল চাটনি, পাঁপড়, আর শেষে ছিল দই। এবার খাওয়া দাওয়া করে আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম। বিকেলের আলোয় চারদিকটা আরও সুন্দর লাগছিল, একদম অন্যরকম লাগছিল। আর এই ঝিলের ধারে এই সূর্যাস্ত দেখতে তো খুবই সুন্দর লাগছিল। এরপরে চলো একটুখানি ওদের ওই পুরনো রিসর্টটায় যাই, যেখানটা ওদের আগে মানে প্রথম তৈরি হয়েছিল। এই জায়গাটা আরও বেশি সুন্দর। আমরা যে রিসর্টটায় আছি ওটার রুম ভাড়া ওই তোমার 3000 বা 3500, ওদের মানে যেরকম থাকে ওয়েবসাইটে দেখে নিতে হবে। আমাদের 26 জনের জন্য ওরা 3টে রুম প্রোভাইড করেছিল। আর এখানে মানে আমাদের পড়েছিল ওই 1150 করে প্রত্যেকের, কিন্তু খাওয়া দাওয়াটা হচ্ছে 899, বাকিটা ওই ধরো রুম চার্জ। আর এখানে বেশ সুন্দর সুন্দর কয়েকটা কটেজ আছে, আর সামনেটা বেশ সুন্দর করে সাজানো। তবে ওই জায়গাটা মানে পুকুর আছে, একটু চারদিকে জমি আছে, এখান থেকে আবার ঝিলের সৌন্দর্যটা উপভোগ করা যায়। এখানে যে এই বাড়িটা আমার ভীষণ ভালো লাগছিল, ধানের গোলার মতন দেখতে অনেকটা। কি সুন্দর না জায়গাটা। আমি জানি না ওই সময় রুমে মানে লোকজন ছিল বলে আমি ঢুকে দেখতে পারিনি, ভেতরটা কেমন করে সাজানো দেখার খুব ইচ্ছে ছিল আমার। তো যাই হোক, রিসর্টটা বেশ ভালো লাগলো, মানে ওদের পুরনো রিসর্টটা। এখানে আবার দোলনাও আছে, তবে ওই নতুনটাতে দোলনা নেই, তবে ওখানে বেশ ভালো ভালো বসার জায়গা আছে। দুপুরবেলা খাওয়া দাওয়াটা এত ভারী হয়ে গেছে, এখন আর ঘুরতেই ভালো লাগছে না। তো দেখো কি সুন্দর করে চারদিকটা আলপনা দিয়ে আঁকা। আর এখানটা থেকে আমরা এবার চলে যাব আমাদের ওই রিসর্টটায়, মানে নতুন জায়গাটায়। আর গেটটা দেখেছো কি সুন্দর। তো চলো এখন ওই রিসর্টটায় চলে যাই। আর এখানে চারদিকে তো এই বাম দিকে পুরো ধানের জমি আর ডান দিকে ঝিল, এটা তো দেখিয়েইছি। আর এই দেখো নতুন রিসর্টে এটা হচ্ছে বসার জায়গা। এখানটাই আমরা মোটামুটি 26 জন বসে একটু আগেই গান গল্প আড্ডা করেছি। তো অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, চলো এবার রুমে বসে একটুখানি রেস্ট করব। আর এইটা হচ্ছে এখানকার সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলে আমরা নামিনি। আর এটা দেখো এখানকার রাতের ভিউ। আমরা মোটামুটি 6:30 নাগাদ ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।